পুলিশের মারে মৃত্যু হল এক পঞ্চান্ন বছর বয়সী মহিলার বলে অভিযোগ ওঠে শনিবার সকালে। মৃতার নাম আমিনা বিবি, যার প্রতিবাদে এদিন কোচবিহার হরিণচড়ার পথ অবরোধে সামিল হন এলাকাবাসী। অভিযোগ, গত বৃহস্পতিবার ওই পরিবারের এক সদস্যের সাথে পুলিশের গাড়ি চালকের সঙ্গে বচসা হয়। তার ফলে গতকাল রাতে ওই পরিবারের তিনজন সদস্যকে আটক করে নিয়ে যায় পুলিশ এবং বাড়ির মহিলাদের বেধড়ক মারধর করে বলে অভিযোগ ওঠে। এদিন তারই প্রতিবাদে এই পথ অবরোধ বলে জানা যায় এবং ঘটনাস্থলে পথ অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। প্রায় দেড় ঘন্টা পর এলাকাবাসী তাদের পথ অবরোধ তুলে নেয়।
কিছু মুমূর্ষু রোগীও আছে। তা আপনাদেরকে বলি, এটা তো আপনাদের ব্যাপার যে আপনাদের অফিসিয়াল গাড়ি আর বাচ্চাদের যেরকম গাড়িগুলো ওদের মানে পরীক্ষা চলছে, যদি এগুলো ছাড়া যায় এই ব্যাপারটা যদি আপনারা একটু ভেবে দেখবেন একটু। আর রোগী রোগীদের যে গাড়িগুলো আছে সেগুলো যদি একটু ছাড়ার ব্যবস্থা করা যায়, মানে ওরা দেখলাম একটা বিএসএফ এর গাড়ি ছেড়ে দিল।
মানে আপনি কি গাড়ি নিয়ে এসেছেন?
আমরা অফিসিয়াল গাড়ি নিয়ে এসেছি।
মানে কিসের গাড়ি ওটা? মানে অফিসিয়াল, মানে কি পেশেন্ট আছে কি?
না না না, আমরা অফিসিয়াল গাড়ি, আমরা অফিস যাবো। আমরা অ্যাকচুয়ালি আমরা বিডিও স্টাফ, আমরা ডিএম অফিসে যাবো। তো আপনারা কথা বলুন, যদি গাড়িটা ছাড়া যায় খুব ভালো হয়।
আপনার নাম?
বাপ্পাদিত্য দাস।
সেই হিসাব মতো আমরা সবাই মিলে পদ অবরোধ তুলি।
যদি দাবি দাবা না মানা হয়?
না মানা হয় নেক্সট আবার লাশ নিয়ে এসে আবার পথ অবরোধ শুরু। আমার নাম আমিদুল্লাহ।
কতক্ষণ সময় দিলেন?
যতক্ষণ আমাদের পোস্টমর্টম হয়নি।
পুলিশ সব দিক খতিয়ে দেখছে।
আর প্রত্যেকটা মৃত্যু নিচ্ছে আমরা প্রকৃত ঘটনা জানার চেষ্টা করছি, আমরা ইনভেস্টিগেশন করবো। লিখিত অভিযোগ এলে আমরা যদি কোনো পুলিশ অফিসার বা যেই দোষী থাকবে তার আইনানুগ ব্যবস্থা নেব।
বলছিলাম, গতকালকে যাদের আটক করে নিয়ে যাওয়া হলো তাদের নামে কি স্পেসিফিক কোনো অভিযোগ দায়ের হয়েছিল থানায়?
এখনো পর্যন্ত এই ল অর্ডারটাই দেখছি, পুরো জিনিসটা এখনো দেখা হয়ে ওঠেনি, আগে পুরোটা বুঝে নিই। আমরা।